এটা দেখে আপনাদের কি মনে হচ্ছে?
আমি তো এটাকে দোসাই বলবো। ইনস্ট্যান্ট মাত্র দশ মিনিটের মধ্যে এটা আমি আজকে বানিয়ে দেখাবো।
এটা বানাতে লাগবে না টক দই, লাগবে না কোনো বেকিং সোডা, ইনো, এগুলো ছাড়াই মাত্র দশ মিনিটে তৈরি করব। এটা বানাতে কোনো ঝামেলা নেই, যে কেউ এটা বানিয়ে নিতে পারবেন। শুধু ব্যাটারটা গুলে রেখে পাঁচ মিনিট পর এগুলো বানিয়ে নিতে পারেন। আজকে বানাবো বেসনের dosa, তাই দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে বেসন। ওই কাপেরই দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। মেজারমেন্ট আপনারা যে কোনো বাটি বা কাপ দিয়ে করে নিতে পারেন, তবে যতটা বেসন হবে তার অর্ধেক কিন্তু সুজিটা নিতে হবে, সেটা মোটা সুজি হোক বা পাতলা সুজি হোক। আর দিয়ে দিলাম এক চামচ চালের গুঁড়ো। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। আর একটু কালারের জন্য আমি এখানে হলুদ ব্যবহার করছি, চাইলে হলুদ আপনারা স্কিপ করতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এক কাপ জল নিয়েছি, যেই কাপ দিয়ে আমি মেজারমেন্ট করে নিলাম সেই কাপেরই এক কাপ জল নিলাম। একবারে জলটা দিচ্ছি না, অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি জলটা। তো এক কাপ জল পুরো দিয়ে দিলাম। তো আরও একটু জল লাগবে, কারণ ব্যাটারটা অনেকটাই এখনও ঘন আছে। আরও এক কাপ জল নিয়েছি, দেখা যাক কতটা জল লাগছে। এই dosa খুব তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায় আর খুব ক্রিস্পি হয় এই dosa. Dosa বানানো মানেই আমরা জানি চাল ডাল ভিজিয়ে রাখতে হয়, সেটাকে পেস্ট বানিয়ে তারপর বানাতে হয়, সেটা কিন্তু অনেক সময়ের ব্যাপার। আর এই dosa আপনারা সকালের ব্রেকফাস্টে বা সন্ধ্যের টিফিনেও বানিয়ে নিতে পারেন বা আপনারা ডিনারেও বানিয়ে নিতে পারেন। অনেক সময় আমরা ভেবে রাখি যে সকালের ব্রেকফাস্টে কী বানাবো, আবার অনেক সময় সেটা ভেবেও রাখি না। যদি এরকম হয় যে আপনারা কী বানাবেন সেটা হয়তো ভেবে রাখেননি বা প্ল্যান নেই, তখন কিন্তু এটা আপনারা চট করে গুলে নিয়ে ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর খেতেও কিন্তু খুব ভালো হয়, খুব মুচমুচে হয় এটা। এই ব্যাটারটা তৈরি করতে আমার প্রায় এক কাপের থেকে একটু বেশি জল লেগেছে। ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। ব্যাটারটা হুইস্কার দিয়ে দু মিনিট একটু ফেটিয়ে নিচ্ছি। একটু যদি ফেটিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু এই দোসাগুলো খুবই ক্রিস্পি হয়। তো এইভাবেই ব্যাটারটা কিছুক্ষণ ফেটিয়ে নিলাম। আর এটা একটু রেস্টে তো রাখতেই হবে, কারণ এর মধ্যে সুজি আছে, চালের গুঁড়ো আছে, তাই খুব বেশি না, পাঁচ মিনিট একটু রেস্টে রাখবো। তো ঢাকা দিয়ে এইভাবে কিছুক্ষণ রাখছি। পাঁচ মিনিট পর ফিরে এলাম। সব কিছু কিন্তু ভালো মতো ভিজে গেছে। আগে আমি লবণটা দেইনি, এখন লবণ অ্যাড করে দেবো এর মধ্যে। তো দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ লবণ। আর ব্যাটারটা একটু আমার ঘন মনে হচ্ছে, তাই এর মধ্যে আরও একটু জল মিশিয়ে নেব।
খুব বেশি না, প্রায় বড় এক চামচের মতো এর মধ্যে জল মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে ব্যাটারটা আবারও একটু ফেটিয়ে নেব হুইস্কার দিয়ে।
ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখুন, ঠিক এরকম করে নিতে হবে। খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না, ঠিক এইভাবেই গুলে নিতে হবে। এখন আমি দোসাগুলো বানিয়ে নেব। এই dosa আমি দুটো প্রসেসে বানিয়ে দেখাবো, তো যেটা আপনাদের পছন্দ হয় সেইভাবেই আপনারা বানিয়ে নিতে পারেন। তার জন্য আমি ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি। খুব বেশি না, হালকা তাওয়াটা একটু গরম করে নিতে হবে। তাওয়া গরম হলে খুবই সামান্য পরিমাণে তেল দিয়ে ব্রাশ করে নেব তাওয়াতে। আর তাওয়ার টেম্পারেচারটা ঠিক থাকার জন্য আমি অল্প জল ছিটিয়ে নিচ্ছি। জল ছিটিয়ে এটা পরিষ্কার একটা কাপড় দিয়ে মুছে নেব। এবার এক হাতার থেকে একটু বেশি করে ব্যাটার দিয়ে দেব। যেহেতু তাওয়াটা একটু বড় আছে তাই আমি বড় করেই dosa বানাচ্ছি। আপনারা চাইলে একটু ছোট সাইজেরও dosa বানাতে পারেন। ব্যাটারটা তাওয়ার মাঝখানে দিয়ে এইভাবে হাতার পেছন দিকটা দিয়ে গোল করে এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আসতে হবে। তো এইভাবে গোল করে নিতে হবে ঘুরিয়ে ঘুরিয়ে। তাওয়াতে যখন ব্যাটার দেওয়া হবে তখন একদম কিন্তু গ্যাসের ফ্লেম লোতে রেখে দিতে হবে, কারণ তাওয়ার যদি খুব গরম থাকে তাহলে কিন্তু ব্যাটারটা দেওয়ার সাথে সাথেই হাতার মধ্যে আটকে ধরবে। তো লো ফ্লেমে ব্যাটারটা দিতে হবে। আর ওপরটা
যখন একটু কাঁচা অবস্থায় থাকবে, মানে পুরো ড্রাই হবে না, তখন ওপর থেকে অল্প গ্রেট করা গাজর আর অল্প গ্রেট করা নারকেল দিয়ে দিতে হবে। তারপর ওপর থেকে খুন্তি বা স্প্যাচুলা দিয়ে একটু চেপে চেপে দিতে হবে, তাহলে দোসার মধ্যে আটকে থেকে যাবে।
আমার দোসার ওপরটা একটু ড্রাই হয়ে গেছে, যাই হোক কোনো ব্যাপার না। এখন দিয়ে দিচ্ছি ওপর থেকে সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এটা পুরোই অপশনাল, আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন, গুঁড়ো লঙ্কাই দিতে হবে এমন না, আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন বা নাও দিতে পারেন বাচ্চাদের জন্য বানালে। আর বাচ্চারা তো সবজি খেতে চায় না, তো আপনারা এর মধ্যে কিন্তু আরও সবজি অ্যাড করতে পারেন। আমি শুধু এখানে কোরানো নারকেল আর গাজরই ব্যবহার করলাম। আপনারা চাইলে ক্যাপসিকাম, কুচনো পেঁয়াজ আর ধনে পাতাও দিতে পারেন, তাহলে এটা আরও হেলদি হবে আর বাচ্চারাও কিন্তু এটা খেয়ে নেবে, কারণ এটা খুবই ক্রিস্পি হয়, খেতে কিন্তু খুবই ভালো হয়। এই dosa বানানো খুবই সহজ, এটা আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন কতটা সহজ এটা বানানো। আর এটা ফেল হওয়ার তো কোনো চান্সই নেই, যে কেউ এটা বানিয়ে নিতে পারবে। এটা না উল্টালেও চলে। যদি এটা আপনারা না উল্টাতে চান তাহলে আরও কিছুক্ষণ এইভাবেই রেখে দেবেন, তাহলেই দেখবেন বেশ মুচমুচে হয়ে যাবে। তো আমি দু সাইডটাই একটু উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি, তাহলে বেশ দু সাইডেই মুচমুচে হয়ে যাবে।
এর মধ্যে আপনারা সবজির সাথে সাথে একটু পনিরও গ্রেট করে দিতে পারেন, তাহলে তো আরোই বেশি হেলদি হবে আর এটা কিন্তু আরও বেশি ভালো লাগবে খেতে। এটা চটজলদি নর্মালভাবেই বানাচ্ছি, তাই খুব একটা বেশি উপকরণের ব্যবহার করছি না। তো দেখুন বেশ মুচমুচে হয়ে গেছে দু সাইডে, এখন তুলে নিলাম। এখন একটা প্লেনভাবে বানিয়ে দেখাবো। তো অল্প তেল ব্রাশ করে নিলাম আর একটু জল ছিটিয়ে এবার পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিলাম। তো এক হাতার মতো ব্যাটার দিয়ে দিচ্ছি মাঝখানে। এবার গোল করে ঘুরিয়ে নেব হাতার পেছন দিকটা দিয়ে। তো একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এইভাবে গোল করে নিতে হবে। এটাকে এখন হতে দেব, যতক্ষণ না পর্যন্ত ওপরটা ড্রাই হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে হতে দেব। গ্যাসের ফ্লেম এই সময় মিডিয়ামই আছে। প্রথমটা তেল দিয়ে ভেজে নিয়েছিলাম, এখন অল্প বাটার দিয়ে ভেজে নিচ্ছি। বাটারটা আমি দোসার উপর দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তো এক সাইডটা দেখুন বেশ গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, তো আরেক সাইডটাও একইভাবে ভেজে নেব। তো প্লেনভাবেও আপনারা এইভাবে বানিয়ে নিতে পারেন, সবজি দিয়েই যে বানাতে হবে এমন না। সবজি দিলে একটু বেশি হেলদি হয়, তবে এটা আপনারা এইভাবেও বানিয়ে নিতে পারেন। এটা সম্পূর্ণই আপনাদের চয়েস, যেভাবে আপনারা বানাতে চান। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, দেখে হয়তো বোঝাই যাচ্ছে। এর থেকেও যদি আপনারা আরও একটু ক্রিস্পি চান তাহলে আরও একটু সময় ধরে এটাকে রাখতে হবে। আজকে এই dosa সার্ভ করছি নারকেল বাদামের চাটনির সাথে। আর চাটনি রেসিপি আমি অলরেডি শেয়ার করে দিয়েছি, আপনারা কেউ যদি দেখে না থাকেন তো প্লিজ একটু চেক করে নেবেন। আর চাটনি দিয়ে না খেতে চাইলে আপনারা সস দিয়েও এটা খেতে পারেন। আশা করছি রেসিপি দেখে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তাহলে আজকে এখানেই শেষ করছি, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।